Good morning everyone, Swapna Daily Vlogs তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমিও আজকে সকাল সকাল রান্না করতে চলে এসেছি। ভেবেছিলাম আজকে ভিডিও দেবো না গো, খুব দুঃখের পরে আজকে ভিডিওটা আমি আমার দিতে হচ্ছে। তো দুঃখজনক ভিডিও আজকে। তো কেন কি বৃত্তান্ত সমস্তটাই দেখতে পারবে, জানতে পারবে। জানতে হলে আমার ভিডিওটা দেখতে হবে। তো আমি এদিকে খুব তাড়াহুড়ো করে রান্না করছি, রান্না করে এখন বেরোতে হবে আমার। তো কী কী রান্না করছি একবার দেখো। এই যে উস্তে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে করবো উস্তে আলু ভাজা, আর এই যে আলু দিয়ে করবো সিলভার কাপ মাছের ঝোল। আজকে ভেবেছিলাম ভিডিওটা করবো না, কিন্তু ভিডিওটা করতে হচ্ছে আমার এই জন্যই যে কালকেও একবার ভিডিও করতে পারিনি, তারপরে তোমাদের তো ভিডিও দিতেই পারবো না, ওই জন্য আজকে আমার এই ভিডিওটা বানাতে হচ্ছে, নাহলে আজকে ভিডিওটা আমি বানাতাম না। তা চলো রান্নাটা করা যাক, আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে। তো তোমাদের রান্না বান্না অবধি দেখিয়েছি, কিন্তু রান্নাটা কমপ্লিট করা দেখতে পারি দেখাতে পারিনি। তো এখন আমি যাচ্ছি হাবড়া হসপিটালে। তো কিসের জন্য কি তোমাদের বলেছিলাম সেটা বলা হয়নি কমপ্লিটভাবে, কেন যাব। তো হাবড়া হসপিটালেই আছি। ছোট ছেলেকে কুকুরে কামড়েছে, তো ওর ভ্যাকসিনগুলো চলবে, দেখা যাক কি বলে ডাক্তার। তো সেই জন্য যাচ্ছি, চলো সাথে থাকো, যতটা পারি ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো দেখানোর। চলো পরে আসছি। তো আমরা হসপিটালের গেটের মধ্যে ঢুকে গেছি, এখান থেকে শুরু হয়ে গেছে। তো এখন হসপিটালের গেটের সামনে যাওয়া যাক, এমার্জেন্সি রুমের সামনে দেখি কি বলে। সাথে থাকো, দেখতে থাকো ভিডিওটা। তো এইদিকে দেখো নতুন একটা বিল্ডিং হয়েছে, কত সুন্দর উন্নত হয়েছে হসপিটালটা, আগে এরকম ছিল না কিন্তু, তো এখন নতুন হয়েছে এটা। হ্যাঁ সুন্দর হয়েছে বেশ, চালু হয়েছে কিনা জানি না, পরে ডিটেলসে সব জানা যাবে। এই যে সেই আমাদের পুরনো হসপিটালের সামনে এসে গেছি, আর যেটা দেখালাম তোমাদের ওটা নতুন তৈরি হয়েছে। তো চলো এমার্জেন্সি রুমে যাওয়া যাক। এই যে ছেলে পায়ে কামড়িয়েছে কুত্তায়, তো এখন ডাক্তার দেখাতে হবে, হসপিটালে নিয়ে এসেছি। চলো সাথে থাকো। তো অলরেডি হসপিটালের মধ্যে ঢুকে পড়েছি, আর প্রচণ্ড লাইন পড়েছে, টিকিটের লাইন, টিকিট করতে হবে। এই যে টিকিটের লাইন, ভালোই লাইন আছে, ওইদিকেও লাইন পড়ে গেছে, এন্ট্রি লাইন। তো চলো টিকিটটা কাটা যাক, পরে আসছি। লাইন চলে এসছে, টিকিট কাটছে ও দাঁড়িয়ে, ওর প্রবলেম ও ওর বলতে হবে, ওর জন্য টিকিট কাটছে। তো টিকিট আমার কাটা হয়ে গেছে, এখন আবার এখানে লাইনে দাঁড়াতে হয়েছে, ডাক্তার দেখবে এইখানটায়। এই যে প্রচণ্ড লাইন পড়ছে, এই যে টিকিট। তো চলো ডাক্তারটা দেখানো যাক। তো আমি এখানে বসে আছি, আর ছেলে ভিতরে গেছে ডাক্তার দেখাতে, ডাক্তার দেখিয়ে আসুক কি বলে দেখি, তারপরে সেইভাবে ওর চিকিৎসা চলবে।
তো ভেবেছিলাম ভিডিও করবো না, আবার চিন্তা করলাম যে না, তোমাদের তো প্রতিদিনই ভিডিও দিই, প্রতিদিন ভিডিও না দিলে তোমরা আবার চিন্তা করবে কী ব্যাপার কী হলো। কালকে একবার ভিডিও বানাতে পারিনি, কালকেও গেছি কলকাতায় দরকারে, তো কালকের ভিডিও বানাতে পারিনি, ওই জন্য আজকে আবার ভিডিও বানাবো না, তাহলে তোমাদের কী দেবো, সেই জন্য তোমাদের কথা চিন্তা করে আজকে আবার ভিডিওটা বানালাম। তো চলো ছেলে ডাক্তার দেখাই আসুক, তারপরে দেখি কি বলে না বলে, সাথে থাকো, সমস্তটাই জানতে পারবে। তো কালকে কলকাতায় যাওয়াতে ভীষণই কষ্ট হয়ে গেছে। কালকে কলকাতায় গেছি সেই রুবি বিধাননগর নেমে আবার বাস, বাসের থেকে নেমে তারপরে সেই রুবি গেছিলাম। কালকেও একটা দরকার ছিল, আমি এত জার্নিং করতে পারি না পরপর, আজকে আবার হাবড়ায় পরপর দুটো দিন জার্নিং হয়ে যাচ্ছে আমার। তো আমিও যেমন জার্নিং করতে পারি না, আমার ফোনটাও জার্নিং করতে পারে না, জানো তো। কালকে কলকাতায় গিয়ে আমার ফোনটা যে কী ডিস্টার্ব করেছে কিছুই করতে পারিনি। ফোনে ফোনে অনেক দরকারি ডকুমেন্ট আছে, সেগুলো একটু আমি কিছু বের করে একটা কাজ মেটাতে পারিনি। কিন্তু মানে কি বলবো, হামেশাই যাকে বলে, তো হামেশাই আমার কাজটা মিটে গেছে। অনেক প্রশ্ন, অনেক তদন্ত করার পরে আমার কাজটা সফল হয়েছে কলকাতার। আমি ভীষণ হ্যাপি, ভীষণ খুশি যে আমার কলকাতার কাজটা মিটে গেছে, আর আমাকে কলকাতায় দৌড়াতে হবে না।
তুই কার ধরে নিয়ে আইছিস?
ছোটোকে নিয়ে আরে কালকে রাত্রে ওই ক্যাফেতে ফিরছিল, আর নখ ফুলে তেল পাম্পের ওখানে সেই কুকুরে কামড়ে দিয়েছে প্যান্টের উপর।
তো কি হয়েছে? কুকুরে কামড়েছে?
হ্যাঁ, এবার ওই রাত্রে তখন সাড়ে এগারোটা বারোটা বাজে, অত রাত্রে তখন কী করে আসবো? ওই জন্য সকালবেলা ওর বাবার সাথে না সাইকেল নিয়ে, কুত্তা ছিল না তেল পাম্পের মধ্যে, কোথায় একটা কুত্তা ছিল, দৌড়ে এসে ফস করে দিয়েছে পায়ের পরে।
হেঁটে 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 আসছে।
ও ভেবেছে কি মানে আরশোলা উড়ে এসে পড়লো। এবার তারপরে দেখে যে না আরশোলা না, কামড়ে দিয়েছে, আর পাটা ঝাড়া মেরেছে, পাটায় ঝাড়া নামাতো খাবলা তুলে নিত, তাইতেই দাঁতের হচ্ছে লেগে রক্ত রক্ত বেরিয়েছে, এই পজিশন। তা রাত্রে জ্বলে যাচ্ছিলো, বলছে মা আমার উপর দিকে জ্বলতে জ্বলতে উপর দিকে জ্বালা উঠছে, এরকম হচ্ছে। তা যাই হোক রাত্রে আর কোনো অসুবিধা নেই, হলুদ টলুদ লাগিয়ে দিয়েছিলাম, আর এখন এই যে নিয়ে এসেছি। যাই হোক দেখুক কি বলে, চলো সাথে থাকো। তো আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি হসপিটালের গেট থেকে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, তারপরে গিয়ে তোমাদের সামনে এসে কথা বলবো। বন্ধুরা এই মাত্র বাড়ি আসলাম। এখন দেখো ঘর দোর সমস্ত কিছুই পড়ে রয়েছে, যে গ্যাস, বাসন, সমস্ত কাজকর্ম সমস্ত পড়ে রয়েছে। ঘর দোর একদম থই থই করছে, নোংরা অগুছালো। এখন এই ঘর দোরগুলো গুছাবো, পরিষ্কার করবো। তো চলো কাজগুলো কমপ্লিট করে নিই, তারপরে স্নান করে তোমাদের সামনে একটু পরে আসি, কাজগুলো গুছিয়ে নিই। দেখতে পাচ্ছ আমার ঘর দোর এরকম থাকে। এখন প্রায় বারোটা বাজতে গেছে, চলো কাজগুলো সেরে নেওয়া যাক। তো বন্ধুরা এই মাত্র ফাইনালি আমার কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হলো। এখন ঘড়িতে সময় দেড়টা বাজে। তো এখন হলো কাজকর্ম কমপ্লিট। আর আমার শরীরটা খুবই খারাপ করছে, কেন আজকে প্রায় তিন চার দিন ধরে আমার দৌড়াদৌড়ি করতে হচ্ছে, কি বলবো, মানে শরীর নিতে পারছি না, মানে ঘরে থেকে থেকে এত ঘরকুনে হয়ে গেছি সে আর কি বলবো, কিছু বলার নেই। বাইরের ওয়েদার একদম নিতেই পারি না। মঙ্গলবার মন্দিরে গেলাম, বুধবার শিবরাত্রি গেল, বৃহস্পতিবার কালকে রুবি গেলাম, কালকে ভিডিওটা করতে পারি না। আমার সেই সাথে সাথে বলি তোমাদের, আমার ফোনটা একদম আমার মতন হয়ে গেছে, ঘরে থেকে থেকে ঘর কোনো। কালকে কলকাতায় গেছি রুবিতে, মানে আমার ক্যামেরা দিয়ে আমি কোনো কাজ করতে পারছি না, ফোন দিয়ে কোনো কাজ করতে পারছি না, ফোনটাও খারাপ হয়ে গেছিলো। যাই হোক, ফোনে অনেক মেল আসে, সেগুলো আমি দরকারি, সেগুলো আমি ওখানে গিয়ে কাজ মেটাতে পারিনি। যাই হোক, কলকাতার কাজটা কমপ্লিট হলো, কালকে কলকাতার ভিডিওটা দিতে পারলাম না। আজকে আবার হাবড়ায় গেলাম ছেলেকে নিয়ে, দেখতেই পেলে তোমাদের ভিডিও করে দেখালাম। তো পরপর এত দৌড়োদৌড়ি, এত জার্নি হয়ে গেছে, খাওয়া নেই ঠিক মতন, ঘুম নেই ঠিক মতন, শরীরটা খুবই খারাপ করছে। তো যাই হোক, হসপিটাল তো বাড়ি এসে সমস্ত কাজকর্ম সেরে স্নান করে এই কমপ্লিট হয়ে তোমাদের সামনে আসলাম। তো ভিডিওটা আর বেশি বড় করব না, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে, এই স্নান করে তাড়াতাড়ি পুজোটা দিয়ে দে। আর তোমাদের সাথে একটা জিনিস দেখাই, এই দুগুলো কিনেছি হাবড়া হসপিটালের ওখানে, জানো তো দোকান ছিল, দেখো দোকান থেকে এগুলো কিনেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এক হাতে ফোন এক হাত দিয়ে দেখাচ্ছি, চেকটা কেমন লাগছে। এই ব্লাউজটা কিনেছি, ওটা হচ্ছে গোল গলা, পিছনে ফিতে বাঁধা, আর এটা হচ্ছে ইয়ার গলা। এই ছাপাটা কেমন হয়েছে নতুন তথ্য দেখলাম। ব্লাউজগুলো আর ইয়ার গলা আমি পরতে খুবই ভালোবাসি ওই জন্য। আর এই সাদা তোয়ালেটা কিনলাম, এই তিনটে জিনিস কিনে নিয়ে আসলাম। তো যাই হোক, ভিডিওটা আজকে কতটা কত মিনিটের হয়েছে না হয়েছে কিছুই জানি না। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। ভালো লাগার ভিডিও না, মন খারাপের ভিডিও, তবুও তার মধ্যে ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে আগামী কোনো নতুন ভালো ভিডিওর সাথে। তো চলো, টাটা।